আর টেলিভিশনের জন্য যেটা ট্র্যাব, এইখানে সাংবাদিকতা, যারা নাটক করতেন, নাটক তৈরি করতেন, সেখানকার যারা শিল্পী ছিলেন, তাদেরকে নিয়ে তারা এটা করতেন। চলচ্চিত্র ঠিক তেমনিভাবে আমাদের এই যে বাচসাস, তারা এরকম অ্যাওয়ার্ড দিত এবং সেই অ্যাওয়ার্ড নেওয়ার জন্য, পাওয়ার জন্য কিন্তু সব বড় বড় আমরা যারা ছিলাম অপেক্ষা করতাম। বাচসাস ছিল একেবারে জাতীয় পর্যায়ের একটা পুরস্কারী অনুষ্ঠান হতো। এখান থেকে আমরা কেন বিচ্যুত হলাম? দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের যে নিজস্ব সংস্কৃতি ছিল, আমাদের যে নিজস্ব গান বাজনা ছিল, আমাদের যে নিজস্ব ধারা ছিল, সেগুলো ধীরে ধীরে যারা ক্যাপচার করলো সেটা হচ্ছে এই স্বৈরাচার সরকার আওয়ামী লীগ। আওয়ামী লীগের এরা সমস্ত জায়গায় গিয়ে এমনভাবে ক্যাপচার করলো যে তারা ভিন দেশীয় বাংলা ভাষাভাষী, আমরা যারা বাংলাদেশের বাঙালি আর পশ্চিমবঙ্গের বাঙালি, এর ভিতরে এই আওয়ামী লীগের সংস্কৃতির সঙ্গে যারা জড়িত, আপনারা জানেন যে তারা বছরের পর বছর শহীদ মিনারের কন্ট্রাক্টর হয়ে যায়। তারা এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে রমনার বটমূলের কন্ট্রাক্টর হয়ে গিয়েছে, তারা চারুকলার ওখানকার কন্ট্রাক্টর হয়ে গিয়েছিল। আমরা যারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশি যারা আমরা যারা যে এই সংস্কৃতির সঙ্গে কখনোই সুযোগ পাইনি যে শহীদ মিনারে গিয়ে আপনি একটা অনুষ্ঠান করবেন। শহীদ মিনারে সেই সমস্ত লাশ নিয়ে যেতে হতো যে লাশগুলো তাদের।